Disclaimer under Section 107 of the Copyright Act 1976, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
অলৌকিক ক্ষমতা বলতে আপনি বা আমি আসলে কি বুঝি? অলৌকিক ক্ষমতা বলতে আপনি বা আমি আসলে বুঝি বিস্ময়কর কোনো ক্ষমতা। ধরুন আমি কিবোর্ডের দিকে না তাকিয়ে এক নাগারে টাইপ করতে পারি, হ্যান্ডেল না ধরে বাইসাইকেল চালাতে পারি, আমি 3-4টি ভাষায় কথা বলতে পারি, বিভিন্ন দেশের খাবার রান্না করতে পারি। এইগুলোর কোনটা আপনার কাছে অলৌকিক বা বিস্ময়কর মনে হয়েছে? আমি জানি এর কোনোটাই আপনার কাছে অলৌকিক বা বিস্ময়কর লাগেনি, কারণ এইগুলোর সবই আপনি দেখেছেন, এইসব দেখে আপনি অভ্যস্ত, আর সেই জন্যই আপনার কাছে অবাক লাগে না। কিন্তু আপনি যদি আমাকে সাইকেল নিয়ে উঠতে দেখতেন তাহলে অবাক হতেন। হ্যান্ডেল না ধরে সাইকেল চালানো আপনাকে অবাক করে না। তাহলে বোঝা গেল কোন ক্ষমতা বিস্ময়কর সেটা নির্ভর করে আপনার অভ্যাসের ওপর। আপনি আমাকে চেনেন না, আবার আমিও আপনাকে চিনি না, কিন্তু আপনি কিন্তু এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন আপনার হাতে থাকা মোবাইলে। এইগুলো আপনার কাছে কি বিস্ময়কর অলৌকিক লাগে না? এইগুলো আপনার কাছে বিস্ময়কর বা অলৌকিক লাগে না, কারণ আপনি এটা দেখে অভ্যস্ত। কোনো মোটর পাম্প, পাইপ, পানির ট্যাঙ্কি ছাড়াই লক্ষ লক্ষ কোটি লিটার পানি আকাশে মেঘ হয়ে জমা হয়ে আছে। এটা আপনার কাছে অলৌকিক লাগে না, কারণ আপনি এটা দেখে অভ্যস্ত। কোনো ফ্যাক্টরির শ্রমিক মেশিনপত্র ছাড়াই লক্ষ কেজি প্যাকেট করা খাবার গাছে ফল হয়ে ঝুলে আছে, এটা আপনার কাছে অলৌকিক লাগে না, কারণ আপনি এটা দেখে অভ্যস্ত। কোনো বিনিয়োগ এবং যন্ত্রপাতি ছাড়াই মাত্র কয়েক বর্গফুট জায়গার ভেতর ফুলের নির্যাস থেকে সুস্বাদু মধু উৎপন্ন করার ফ্যাক্টরি মৌচাক আছে, এটা আপনার কাছে অলৌকিক লাগে না, কারণ আপনি এটা দেখে অভ্যস্ত। লক্ষ কোটি স্বেচ্ছাসেবী বীজ বপন করে সারা বিশ্বে নীরবে বৃক্ষরোপণ কর্মসূচি চালিয়ে যাচ্ছে যে কাঠবিড়ালি, সে কাঠবিড়ালিকে দেখে আপনার অলৌকিক লাগে না, কারণ আপনি এটা দেখে অভ্যস্ত। লক্ষ কোটি পরিচ্ছন্নতা কর্মী বেতন ছাড়াই নীরবে বিভিন্ন জীবজন্তুর মলমূত্র পরিষ্কার করছে যে গুবরে পোকা, সেটাকে দেখেও কিন্তু আপনার অলৌকিক লাগে না, কারণ আপনি এটা দেখে অভ্যস্ত। 10 কেজি ওজনের বৈদ্যুতিক মোটর পাম্প 10 বছরও টেকে না, ওইদিকে মাত্র 300 গ্রাম ওজনের একটি হৃৎপিণ্ড নামক পাম্প মানুষের শরীরে 70-80 বছর অবিরাম কাজ করে যাচ্ছে, এটাও কিন্তু আপনার কাছে অলৌকিক লাগে না, কারণ আপনি এটা দেখে অভ্যস্ত। মিলিয়ন ডলার খরচ করে ফ্যাক্টরি বানানোর পরে আপনার মোবাইলে 12 মেগাপিক্সেল ক্যামেরা আছে, ওইদিকে আপনার চোখে বিনামূল্যে 576 মেগাপিক্সেল ক্যামেরা আছে। এটা কি আপনার কাছে অলৌকিক লাগে? আমি জানি আপনার কাছে এটাও অলৌকিক লাগে না, কারণ আপনি এটা দেখে অভ্যস্ত।
মাত্র 1200 গ্রাম ওজনের মাখনের মতো মস্তিষ্ক সুপার কম্পিউটার চেয়েও শক্তিশালী। এটা কি আপনার কাছে অলৌকিক লাগে? আমি জানি এই বিষয়টাও আপনার কাছে অলৌকিক লাগে না, কারণ আপনি এটা দেখে অভ্যস্ত। আপনার মোবাইলে মাত্র দুই একটা ফুটো আছে, সেই মোবাইল পানিতে ফেলে দিলে সেটার ভেতর পানি ঢুকে যায়, অথচ আপনার আমার শরীরে 9টি ফুটো থাকার পরও ভেতরে পানি ঢোকে না। এটা আপনার কাছে কি অলৌকিক লাগে? লাগে না, কারণ আপনি এটাও দেখে অভ্যস্ত। ছোট একটা বীজ মাটিতে পুঁতে রাখলে সেটা থেকে বড় একটি গাছ জন্মায়। মাত্র কয়েক ফোঁটা তরল থেকে আপনার আমার মতো পূর্ণাঙ্গ মানুষ জন্মগ্রহণ করেছে। এটা কি আপনার কাছে অলৌকিক লাগে? আমি জানি এটাও আপনার কাছে অলৌকিক লাগে না, কারণ আপনি আমি এটা দেখে অভ্যস্ত। আপনি বা আমি সারা জীবন আল্লাহর অলৌকিক ক্ষমতার ভেতর রয়েছি, অথচ আল্লাহর এই অলৌকিক ক্ষমতা আমরা চোখে দেখি না, কারণ এইসব দেখতে দেখতে আপনার আমার অভ্যাস হয়ে গেছে। এটাই আমাদের মানব জাতির দোষ, কখনো দেখিনি তেমন জিনিসের মধ্যে অলৌকিক বিস্ময়কর ক্ষমতা খুঁজে বেড়াই, অথচ আমরা নিজে যে অলৌকিক বিস্ময়কর ক্ষমতার ভেতর আছি সেটাই দেখি না।